তো আমরা শেয়ার বাজারে নিফটির ভেতরে আবার নতুন হাই দেখতে পেলাম, যেটা হচ্ছে পঁচিশ হাজার দুশো আটষট্টি। ব্যাংক নিফটিতেও ভালো জায়গায় ক্লোজিং পেয়েছি, সেটা হচ্ছে একান্ন হাজার তিনশো একান্নতে। তো প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহতেও মার্কেট নিয়ে আলোচনা করব। আগামী সপ্তাহে নিফটি, ব্যাংক নিফটি কী ধরনের মুভ করবে সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথে কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। ভিডিওটা শুরু করার আগে কয়েকটা বিষয় সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন, সেগুলো নিয়ে আগে আলোচনা করে নিই। আমার এক ভিউয়ার্স বলেছেন P.E.Ratio নিয়ে আলোচনা করতে। অলরেডি আমার এই চ্যানেলে P.E.Ratio নিয়ে একটা ভিডিও তৈরি করা আছে, তো সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে চাইলে দেখতে পারেন, অথবা এন্ড স্ক্রিনেও আমি দিয়ে রাখবো। আর নেক্সট যেটা, সেটা হচ্ছে আপনারা বলেছেন মেম্বারশিপে কিভাবে জয়েন করবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনার কাছে জয়েন বাটনটা এসেছে, সেই জয়েন বাটনে ক্লিক করলে আপনি মেম্বারশিপে চলে যাবেন। সেখানে টোয়েন্টি নাইন রুপিস পে করে জয়েন করে নেওয়া যেতে পারে। এবারে মার্কেট নিয়ে আলোচনায় আসছি। নিফটিতে আমরা প্রায় পরপর বারো দিন পজিটিভ ক্লোজিং পেয়েছি। তো লাস্ট এক মাসে নিফটির চার্টটা যদি দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি নিফটি তেইশ হাজার নশো বিরানব্বই থেকে পঁচিশ হাজার দুশো পঁয়ত্রিশ, অর্থাৎ five point one eight percent rally দেখিয়েছে। তো এখানে একটা কথা বলি, অনেকেই আমাকে বলেছেন যে নিফটি এত বাড়ছে কিন্তু আমাদের পোর্টফোলিওর স্টক ডাউনে চলছে। সেটা ঠিকই, কারণ এখন নিফটিতে সেক্টোরিয়াল রোটেশন চলছে, তাই হয়তো আপনার পোর্টফোলিও সেভাবে মুভ করছে না। কিন্তু আপনার পোর্টফোলিও তিন থেকে চার বছরের জন্য যদি হোল্ডিং থাকে এবং ভালো স্টক যদি আপনি হোল্ডিং করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার পোর্টফোলিও অবশ্যই একটা ভালো রিটার্ন এখান থেকে দেখাবে। যেমন এখন ব্যাংক নিফটি আন্ডার পারফর্ম করছে, সেই জন্য কিছু banking stock, defence stock, power stock এবং কিছু পিএসইউ স্টকের মধ্যে আমরা কিন্তু আন্ডার পারফর্ম দেখতে পাচ্ছি। সেরকম আবার I T, F M C G, pharma, oil and gas এসব সেক্টরগুলো যেহেতু ভালো চলছে, সেখানে কিন্তু আমরা এইসব সেক্টরে যেসব স্টকগুলো আছে তারা ভালো পারফর্ম করছে। তাই এখন ট্রেড করতে গেলে কোন সেক্টর ভালো পারফর্ম করবে সেটা আগে থেকে আইডেন্টিফাই করে নিয়ে তবেই কিন্তু ট্রেড করতে হবে। কারণ আমরা আগে যেরকম দেখেছি যে কোনো স্টকে লাস্ট এক বছরে আমরা দেখেছি যে কোনো স্টক পিক করলেই সেই স্টকের মধ্যে ভালো র্যালি চলে আসতো। তো মার্কেট কিন্তু এখন সেরকম চলবে না। মার্কেটে এখন কোন সেক্টর পারফর্ম করছে সেটা আইডেন্টিফাই করে সেই সেক্টরের স্টককে আমাদের বাছাই করে নিয়ে সেখানে ট্রেডটা করতে হবে। যাই হোক, নিফটি নিয়ে আলোচনায় ফিরে আসি। নিফটিতে আমরা এই যে পর পর বারো দিন পজিটিভ এবং নতুন নতুন হাই দেখতে পেলাম, এর জন্য ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর অর্থাৎ ডিআইএসদের একটা বড় সাপোর্ট রয়েছে। কারণ আমরা যদি আগস্ট মাসে নেট বাই দেখি ডিআইএসদের, সেটা হচ্ছে আটচল্লিশ হাজার তিনশো সাতচল্লিশ করোড়। এছাড়াও ইউএসএ যে ফেডের মিটিংয়ের তরফ থেকে জানানো হয়েছিল রেট কাটের নিউজটা, সেটাও মার্কেটে সেই নিউজ আসার পর কিন্তু মার্কেটের মধ্যে আমরা খুব ভালো র্যালি দেখতে পেলাম। তো এই র্যালি কতটা সাস্টেন করবে উপরের দিকে সেটা নিয়ে এবার ডিসকাস করব। তো নতুন এখন নতুন মাস চলছে, অর্থাৎ সেপ্টেম্বর সিরিজ শুরু হয়েছে। এর আগে আমরা ইউএসএ মার্কেটটা একবার দেখে নেব। লাস্ট ফ্রাইডেতে ডাউন জোন দুশো আঠাশ পয়েন্ট, ন্যাসড্যাক একশো সাতানব্বই পয়েন্ট ওপরে ক্লোজ হয়েছে। তো মানডে মার্কেট হয়তো একটা গ্যাপ আপ ওপেনিং আমরা দেখতে পেতে পারি। যদি নিফটি পঁচিশ হাজার দুশো আশির উপর চলতে থাকে তাহলে কিন্তু এ সপ্তাহে নিফটির মধ্যে একটা বড় মুভ আসতে পারে, সেটা হচ্ছে পঁচিশ হাজার তিনশো আশি পর্যন্ত নিফটি ওপরের দিকে মুভ করতে পারে। তবে নিফটি ধীরে ধীরে মুভ করছে, মানে আস্তে আস্তে এই ওপরের দিকে যাচ্ছে, তো সেই জন্য হয়তো একটু সময় লাগতে পারে। আর নিচের দিকে যদি নিফটি পঁচিশ হাজার একশো আশিকে ব্রেক করে নিচে আসে, সেক্ষেত্রে আমরা নিচের দিকে পঁচিশ হাজার একশো থেকে চব্বিশ হাজার নশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। এবার আসছি ব্যাংক নিফটি নিয়ে। ব্যাংক নিফটিতে আমরা ক্লোজিং পেয়েছি একান্ন হাজার তিনশো একান্ন। যেহেতু ব্যাংক নিফটি একান্ন হাজার তিনশো চল্লিশের ওপরে ক্লোজ দিয়েছে, সেক্ষেত্রে আমরা ব্যাংক নিফটিতে হয়তো মানডেতে একান্ন হাজার পাঁচশো পঞ্চাশের ওপর দেখতে পেতে পারি। যদি ব্যাংক নিফটি এই একান্ন হাজার পাঁচশো পঞ্চাশের ওপর সাস্টেন করে, সেক্ষেত্রে আমরা একান্ন হাজার আটশো পর্যন্ত ব্যাংক নিফটিতে মুভ দেখতে পারি। আর নিচের দিকে যদি একান্ন হাজার একশো পঁচিশকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করে, সেক্ষেত্রে আমরা পঞ্চাশ হাজার নশো থেকে পঞ্চাশ হাজার আটশো পর্যন্ত নিচের দিকে ব্যাংক নিফটি আসতে পারে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব। তবে তার আগে বলে রাখি, এই স্টকগুলো যে নিয়ে আলোচনা করছি কোনটাই আমি রেকমেন্ডেশন করছি না। তো এই স্টকগুলোয় যদি কোথাও কোনো পজিশন নেন, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে State Bank of India. State Bank of ইন্ডিয়ার এখন কারেন্ট প্রাইস চলছে আটশো পনেরো টাকা। যদি ব্যাংক নিফটিতে ভালো মুভ আসে, সেক্ষেত্রে কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতেও কিন্তু ভালো মুভ আসতে পারে। আমরা যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার লাস্ট এক মাসের চার্টটা দেখি, সেখানে প্রায় সেভেন পার্সেন্ট ডিক্লাইন দেখিয়েছে। তো মার্কেট এতটা ভালো মুভ করলেও যেহেতু ব্যাংক নিফটি ভালো মুভ করেনি, সেই জন্য কিন্তু স্টেট ব্যাংকেও আমরা সেরকম মুভ দেখতে পাইনি।
খুবই শর্ট টার্মের জন্য যদি যদি ব্যাংক নিফটি ওপরের দিকে মুভ করে, সেক্ষেত্রে হয়তো স্টেট ব্যাংককে ওপরের দিকে আমরা আটশো চল্লিশ টাকা পর্যন্ত যেতে দেখতে পারি। আর এই স্টকটা এখন তার নাইন ডেজ মুভিং অ্যাভারেজের ওপরে চলছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ব্যাংক অফ বরোদা। এই স্টকের জন্য যে স্ট্রং সাপোর্টটা আছে সেটা হচ্ছে দুশো আটচল্লিশ টাকা। এই সাপোর্টের ওপরে যতক্ষণ আছে স্টকটা কিন্তু একটা ওপরের দিকের মুভ আসতে পারে, সেটা হচ্ছে দুশো ষাট টাকা পর্যন্ত মুভ আসতে পারে। অবশ্যই ব্যাংক নিফটিকেও ভালো একটা মুভ করতে হতে হবে। ব্যাংক নিফটিকে ভালো মুভ করলে তবেই কিন্তু আমরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং ব্যাংক অফ বরোদাতে ভালো মুভ দেখতে পেতে পারি। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা একটা IT সেক্টরের স্টক, সেটা হচ্ছে বিড়লা সফট। এই স্টকটায় লাস্ট এক দেড় মাস কিন্তু খুব ভালো সেলিং এসেছিল, তো সেখান থেকে সেখান থেকে স্টকটা একটা আপ মুভ দেখাচ্ছে, এখন ছশো সত্তর টাকার কাছে দাম চলছে। এই স্টকের জন্য যে স্ট্রং সাপোর্টটা রয়েছে সেটা হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। যদি এই ছশো পঞ্চাশ টাকাকে স্ট্রং সাপোর্ট নিয়ে ওপরের দিকে মুভ করে, তাহলে আমরা কিন্তু এই স্টকটায় সাতশো কুড়ি টাকা পর্যন্ত ওপরের দিকের মুভ দেখতে পেতে পারি। এই স্টকটাও কিন্তু তার নাইন ডেজ মুভিং অ্যাভারেজের ওপরেই চলছে। তো মোটামুটি এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টক বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন আমি করছি না। আপনারা যদি কোথাও কোনো পজিশন নেন তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তবেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।